স্টেজ ভাঙতে ওদের যে হাত আছে এবার কি আছে কোন সন্দেহ মানে ওরা যে সব কিছুতেই ওগের ঝামেলা থাকে ওগের স্টেজই ওরা ভেঙে ফেলাইছে তাহলে সব কিছুর পিছনে ওগের হাত আছে না নাই ওয়াসে ঠুকরা উঠি লাগলে ওগের হাত আছে না নাই কথা কয় না এরা মনে হয় বুঝে উঠতে পারে না কোন একটা ঝামেলি হলে ওগের হাত থাকে না তাহলে স্টেজ ওগের স্টেজ ওরা ভেঙে ফেলাইছে তাহলে প্রমাণ হয়ে গেল না যে হাত থাকে কারণ নিজের স্টেজ হ্যাঁ এবার কি আছে কোন দ্বন্দ্ব চারিদিকে বাদামের গন্ধ তাই তো মনে এলো ছন্দ আর নয় কোনো দ্বিধা দ্বন্দ্ব কাদা ছুড়াছুড়ি হোক বন্ধু বাদাম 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 কাসা বাদাম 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 রাস্তায় ঘটছে দুর্ঘটনা মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে সরকারি গাড়িতে বিনা লাইসেন্সের ড্রাইভারও দেখি থাকে রাস্তায় ঘটছে দুর্ঘটনা মরছে মানুষ থাকে ঝাঁকে আজকেও একজন ওসি মারা গিয়েছেন দুর্ঘটনায় এটা ওসি মারা গিয়েছেন আহারে একটা থানা ইনচার্জ ট্রাকের চাপায় বাসের চাপায় মারা যাচ্ছে কথা বলার কেউ নাই রাস্তায় ঘটছে দুর্ঘটনা মরছে মানুষ থাকে ঝাঁকে সরকারি গাড়িতে বিনা লাইসেন্সের ড্রাইভারও দেখি থাকে ফিটনেসবিহীন গাড়ি চলা জানিনা কবে হবে বন্ধু চারিদিকে বাদামের গন্ধ তাই তো মনে এলো সন্দ আর নয় কোনো দ্বিধা ছুড়া চুড়ি হোক বন্ধু বাদাম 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 ও বাদাম বাদাম কাঁসা বাদাম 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 ভাজা বাদাম নির্বাচনের চাপে আছে নির্বাচনের চাপে আছে কতজন নেতা হবার বড় আস পাইবানে আস্তে আস্তে পাইবানে অসুবিধা নেই যদি পাই মানে আশা করি রয়েছে টিউব কয়েল কত আশা গো আল্লাহ তুমি খুব ঘরে যাটো মানুষের পানি খাওয়াতে পারে তবে পানি ভোটের আগে ফাঁস পানি দিলেও ভোটের পরে ফাঁস করে না কি ভোটের পরে ফাঁস করে তবে যে আছে যাচ্ছে প্রার্থীগুলো না পারবে করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই প্রার্থীদের কাছে আমি এই এই যে ইকেনতে এখন এই মাথাতে এই মাথা গাবো এই গাওয়াগুলো এই প্রার্থীরা পূরণ করে দিলি আর ওই ভোট চাওয়ার লাগবে না ওরা প্রয়োজনে আগের রাতে দিতে আসবে কি আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো আমি চাই প্রতিটা মানুষ সুখে মিলে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো তারে আমি চাই কাটবে না রাত কখনো কারো আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দাঁড়ে আমি চাই কাটবে না রাত কখনো কারো আনাহারে আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দ্বারে কাঁদবে না বিচারের পানি আমি চাই মাজলু মেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দ্বারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ধর কাটবে না আরম্ভ করে আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তৌবা করে আমি চাই ধর সীতাবন কাটবে না আরম্ভ করে আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তৌবা করে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী কথার আওয়াজ এত আসতে হলি হবে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে আমি চাই সাংবাদিকে সত্য লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভাবে আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই স্টার জল সাজি সিনেমা বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই বাংলাদেশ এর কথা কই না আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারাম আমি চাই মুফাসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই বাংলাদেশে কাঁদবে নাই আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে থাকবে সুখে আমি চাই সংসদ থেকে বলবে সবাই ক্ষতার কথা আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই সংসদ থেকে বলবে সবাই কতার কথা আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে চান কি না কোরানের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না কবির বিন সামাজ জেনা করেছে ধর্ষণ করেছে ধরা খেয়ে গেছে তারপরে যেভাবে পোস্টার দেখেছেন এইভাবে ছবি ছাপানো হবে এখানে অ্যাডভোকেট রকনুজ্জামান ভাইয়ের ছবি থাকবে উনি রায় দিয়েছে যে মাজা পর্যন্ত পুঁতিতে কষতি হবে ভাই রায় দিয়েছে আর কবির বিন সামাদের মাজা পর্যন্ত গাড়া হবে দুটো ছবি দেখে সবাই আসবে আসার পরে যখন মাজা পর্যন্ত গেড়ি দিয়ে সুন্দর সারি দিক থেকে ইট পাথর আমার দেবে কিল্লা এই অবস্থা দেখার পরে রে এখানে যত যুবক আছে এরা গার্লস স্কুলের সামনে দিয়ে কোনো দিন বাড়ি যাবে না গার্লস স্কুলের সামনে তো যাবে না যে বাড়ি ভাই মানুষ আছে ওই মুখ ওই পথে হাঁটাই নই যাবে না মানে আমি মাঝে মাঝে ওই কারেন্টের খুঁটিতে দেখি লিখা রয়েছে হাজাম ফোন নাম্বার তো হাজাম ফোন নাম্বার দেখি আমার ভয় হয় যে হৃদরে না দেখি দেখি তোর মারে যে আমাকে আমার ধৈর্য কেটে দিলে হয় তাই না বলা যায় না হাজাম পাড়ায় এক আমার এক বন্ধু আছে ও কয়ে আমি হাজাম পাড়ায় যাইনি হাজাম পাড়া থাকে না হাজাম পাড়ায় যায় না ভয়তে বোঝেন না সমস্যা তো হতেই পারে তো এই জন্যই ওই যাই হোক এখন এই যে ভয়ে আপনারা মনে করেন যে না জানি যদি আমরা গার্লস স্কুলের সামনে যাই আর কেউ যদি আই লাভ ইউ কই বসে হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি ফুল নিয়ে মোটর সাইকেলের পিছনে গিয়ার মারা চোদ্দই ফেব্রুয়ারি ও রোজা থাকবে চোদ্দই ফেব্রুয়ারি রোজা ডার্লিং ফোন দেবে হ্যালো তুমি কোথায় আমি গদ খেলে এসে বসে আছি কবে আমি রোজা ইফতার না করি বেরোতে পারবো না কারণ হইলো ওই যে মাজা পর্যন্ত গাড়িতে কষা হবে কি এই হ্যালো পাকা বা তোমার মোটরসাইকেলের পিছনে নিয়ে গিয়ার দেয় মানে থামা থামি নেই আমার কাছে বন্ধু জিজ্ঞেস করছে সমস্যাটা কি এত জোরে না চালালি কি হয় আমি কই পাওয়ার ব্যাংক আছে তো চাষ হবে না কি তো এই জন্যে আমাদের যাই হোক আমি সময় বেশি নেব না কারণ আমার উস্তাদ বসা আমি কয়েকটা সঙ্গীত শোনাই হুম তো মোবাইল তো থাকতে দিতে হবে একটু আপনার ওইরাম করেন কেন বিএনপির মতো কথা বললি হবে হ্যাঁ মাঝে মাঝে একটু সুযোগ করিয়ে দেবেন মানুষ একটু তারা এদেরও তো কাজ করা লাগবে ঠিক না এখানে ভাই বলেছেন যে আপনি দলমত নির্বিশেষে সবার চেয়ারম্যান হয়ে বাঁচতে চাই ঠিক কি না আমরাও দলমত নির্বিশেষে আমরা কিন্তু সবসময় বলি আমাদের কোনো মার্কা নেই কোনো প্রতীক নেই আমি এই নিয়েও একটা গান লিখিলাম আপনাদের শোনাবো নাকি প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে আমি বলি মুসলিম আমি ইসলাম নিয়ে আছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মত আমি না আমি শশ মারো না ঠিক আছে তো মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি রবের ভালোবাসা পেতে কাঁধে দুটি আঁকি কোরআনের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামতে দিনের কথা সদাই বলে যাই মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি রবের ভালো পেতে কাঁধে দুটি আখি কোরানের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামাতে দিনের কথা সদাই বলে যাই হুকুম মানি আল্লাহ তালার পৌঁছাতে তার কাছাকাছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই টাকায় না আমায় মার কা আমি নাঙ্গল চষি না আমি ধানও কাটি না যেখানে দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে কোরআনের খাদেমন নির্যাতিত ভাঙে ধরচের বাদ। তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ যেখানে জালিম জুলুম করে মাজলুম কাদা দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে কোরামের খাদেম নির ভাঙে ধরে বাদ, তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচ্ছি মানব সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ লাগাই না আমায় কা দিও না আমি নৌকারো না আমি দাড়ি পাল্লার না তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মরোজ তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ ঠিক না ভুল বোঝে কিনা যদি কেউ জুলুমের শিকার হয় কারো প্রতি যদি জুলুম করা হয় সেই জালিমের বিরুদ্ধে এই কণ্ঠই সচ্চার হবে ইনশাআল্লাহ তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মররজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ মানুষের জন্য মানুষ জীবন জীবনের তরে আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে তোমাদের সুখে মরতেও পারি করে ফাঁসি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগলাগ না আমায় দিও না মার ও ভাই টাক না। আমায় মার্কা দিও না ঠিক আছে এইবার আমি যেটা বলবো সেটা হলো আমরা কি করতে হবে আবার কয় এই হ্যালো